অনেকদিন ধরে দুই বান্ধবীর দেখা সাক্ষাৎ হয় না, এর লেগে আজকে হঠাৎই প্ল্যান করে বেরোইছি।
এই বৃষ্টি বর্ষার দিনে ঘর দিয়েই বেরোয়ার চান্স পাওয়া যায় না।
আজকে ওয়েদার একটু ভালো ছিল, এই কারণে বেরোয়ার সুযোগ পাই। বান্ধবীরে কইছি নতুল্লাবাদ দাঁড়া, মুই আইতাছি, কিন্তু যে নতুল্লাবাদ আই দিই বান্ধবীর এখনো কোনো হুদিস নেই। বান্ধবীর আগেই দাঁড়াই থাকার কথা, এই জায়গায় মুই নিজেই এই দাঁড়াই রইছি বান্ধবীর লেগে। প্রায় 15-20 মিনিট দাঁড়াই রইছি নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। তারপর দেখি মহারানী গাড়ির দিয়ে নামছে। একলা একলা এই সময় দাঁড়াই বড় হয়ে গেছে। ভাবতেছি মোর বান্ধবীকে যখন মুই কইতাম এই আইতেছি দাঁড়াই, এখনই আইতেছি, এই কই হপাই কেবল জোগাড় হইতো, তখন আগে কেমন লাগতো। যাই হোক, পরে একটা রিক্সা লই দুই বান্ধবী যাইতে আনলাম, কিন্তু কোন জায়গা যাবো হেই শিওর আনলাম না। প্রচন্ড গরম আনলে সেদিন মুই এর লিগে কইল নদীর পেরি যেই বাতাস খাইয়ে। মগো বরিশাল শহর কীর্তনখোলা নদীর তীরে বরিশালের সৌন্দর্য মনোমুগ্ধকর। এই কারণে নদীর পাড়ে আছে অনেক সুন্দর সুন্দর পার্ক, রেস্টুরেন্ট থেকে শুরু করে অনেক কিছু। রিক্সালা মামার কই চালাই যেতে সামনের দিক, কোন জায়গা যামু একটু পর জানাইতেছে। পরে বান্ধবীর কইল 30 গোডাউন যাই। বান্ধবী মুক্তিযোদ্ধা পার্কে যাইবে করে, কিন্তু মুই কই না, মুই 30 গোডাউন কখনো যাইনি, ওই জায়গায় যাবো। মুক্তিযোদ্ধা পার্ক নদীর তীরে আর 30 গোডাউন পার্ক নদীর তীরে। অবশ্যই এই দুইটা পার্কই বরিশালের কাপলদের জন্য একদম উন্মুক্ত। এই দুইটা জায়গা যাই প্রেম করে না এমন কোনো কাপেল মনে হয় বরিশালে নাই। রাস্তার পাশে এই বড় বড় পিলার দেখে আবার মেট্রো রেলের রাস্তা পাইবো না। এই জায়গায় বড় বড় জাহাজে মাল জিনিস নিয়ে তারপর নাকি ওই উপরের রাস্তা দিয়ে বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে যায়। তো আইয়ে পড়ছি মোরা 30 গোডাউন। এই জায়গায় বিকেলবেলা সবচেয়ে মানুষ বেশি থাকে, তখন নাকি আডারও জায়গা পাওয়া যায় না। মোরা আইছিলাম একটু দুপুরের দিক দিয়ে, এই জন্য মানুষজন একটু কম ছিল। নদীর পাড়ের জায়গাগুলো মোর ছোট থেকেই অনেক বেশি ভালো লাগে। নদীর লাগে ছোটকালের অনেক স্মৃতি, কারণ মোর নানা বাড়ি ছিল নদীর পাশের এলাকায়। নদীর পাশের এলাকাগুলো সবসময় ভালো লাগে, কারণ এই এলাকায় একটা অন্যরকমের সৌন্দর্য, নীরব একটা পরিবেশ, ঠান্ডা বাতাস, ভালোই লাগে। যদিও এই নদীর পাশে মগো বরিশাল শহর, এই জন্য বেশি একটা নীরব ছিল না জায়গাটা। শুনছি নদীর ওপারে নাকি একটা সুন্দর পার্ক করছে, একদিন যামো অনেক। নদীর পানি কিন্তু এখন একদম নিচে, কিন্তু যে ঝড় বন্যা বৈরী আবহাওয়ার কারণে কিন্তু পানি মাঝে মধ্যে এই উপরে উঠতে যায়। আর কিছু কাপেল আছে যখন ঝড় বন্যার জন্য রেড অ্যালার্ট চলে তখন এই জায়গা ঘুরতে হয়। মানে এই রাস্তা পর্যন্ত যে পানি ওঠে এই পানিতে লাফালাফি করতে হয়। আর এইদিকে দেখো দুহুর রেখা লাইছি, হাতে গিয়ে একটা সিঁড়িও খালি নেই। পরে দেখি একটা কাপেল উঠতে খাড়াইছে, হেরা যাইতে না যাইতে মোরা দৌড়ে যেই বইছি, একটু দেরি করা যাইবে না, হেলেই সিটটা যাইবে গা। এই জায়গায় তুমি ডাইনে বা সামনে পিছে যেই জায়গায় ইচ্ছা দেখবা খালি ওই জুটি বাইন্দে বাইন্দে আডে। আর এই একজন মগন হান এক লাখ লাখ করতে আসে। তো সিঁড়িতে বেশিক্ষণ বই নেই কই ওখানে টুনাটুনি রইব, হ্যাঁ একটু বইয়ে বইয়ে প্রেম প্রীতি করার সুযোগ দিয়ে উপকার করলাম আর কি। এই 30 গোডাউন যে আরেকটু সামনেই বরিশাল লঞ্চ ঘাট। এই নৌকাগুলো এই জায়গায় বেরিয়ে রয়েছে। এই নৌকা করে নদীর দুই পাশের মানুষজন নদী পারাপার করে। নদীর এপারের মানুষজনকে ওপার যাওয়া না লাগলেও নদীর ওপারের মানুষজনকে প্রতিদিনই এই পার হওয়া লাগে, কারণ এই পারেই বাজারঘাট, অফিস আদালত। এই কারণে নদীর আশেপাশের মানুষরা নৌকার উপর অনেক নির্ভরশীল। আইয়ে পড়ছি আর একটা টার্মিনালে। এই জায়গা নাকি অনেক বড় বড় জাহাজ কার্গো এইগুলো থামায়। লঞ্চ, জাহাজ, ফেরি সবকিছুই থামানোর লেগে আলাদা আলাদা ঘাট করা। ওগো বরিশালের লঞ্চে কত সুন্দর তা তো তোমরা সবাই জানো। হাঁটতে হাঁটতে যাইতেছি একদম জাহাজ যেই জায়গা থামায় ওই জায়গাটা। নদীর পাশে হাঁটার একটা শান্তি আলাদা। লাফাই লাফাই অনেক সামনে গেছি গা, বান্ধবী পিছে পড়ে গেছে। এই জাহাজের ঘাটেও টোনাটুনির আইয়ে কিন্তু বাতাস খায়। নদীর পাশে এত বাতাস খায় দেখি মোদের নদীর পাশের এলাকাগুলো অনেক বেশি ভালো লাগে। নদীর তীরে এলে সব ক্লান্তি বুঝে যেন দূর হয়ে যায়, অনেক পিসফুল একটা জায়গা। নদী কার কাছে কেমন লাগে তা কইতে পারি না, কিন্তু মোর কাছে অনেক ভালো লাগে। নদী তার নিজের গতিতেই চলে। এই যে শুনশান নীরবতা, শোষ বাতাস, জোয়ার ভাটা, সবকিছুর ভিতরে কেমন জানি একটা প্রশান্তি খুঁজে পাওয়া যায়। এগুলোকে এই জায়গায় বসার সিট দিয়েছে নাকি এই এলাকায় জাহাজ বান্ধে কইতে পারি না, সবাই দেখি বইয়ে রয়েছে। এই জায়গায় বসে নদীদের সুন্দর করে উপলব্ধি করা যায়। এই জায়গায় আসার পরে দেখতেছি ওই দূর দিয়ে ট্রলারে বইয়ে গান বাজাই নাচতে নাচতে আইতে আছে কিছু পোলাপাইন। নদীর পাশের পোলাপাইনরে কোনো বিশেষ দিন এইভাবেই উদযাপন করে। বাই the way, কার্ডটা কার কইতে পারি না, মোর লাগে দিয়ে এককালে মিললে গেছে। একটু সময় লেগে কার্ডটা নিজের মনে করে পাশ কাটতে আটতে গেলাম। সামনে একটা সুন্দর স্থাপনা আছে, ওই পালের লেগে যাইতে আসি। ওই ফার্স্ট টাইম আইছি এই জায়গায়, একটু ঘুরে ফিরে না দেখলে হয়। আটতে আটতে গলা শুকিয়ে যাওয়ার কারণে একটা কুলফি লই আটতে আসি আর চাটতে আসি। কিন্তু যে এই স্থাপনাটা কিসের তা কইতে পারি না। বান্ধবীর জিজ্ঞেসলাম, ও জানে না। মোর আবার কোনো কিছু সম্পর্কে না জানতে পারলে ভালো লাগে না। তারপরে একটু এই জায়গায় বই জিরাইলাম। আমার পর থেকে তো খালি আটতেই আসি আটতেই আসি। এই জায়গায় অনেক পাখি গো বসবাস। সব থেকে ভালো লাগছে একটা বিষয়, এই জায়গার পাখিগুলোর দেখি একটা লোকে মাঠে খাবার দিচ্ছে। প্রতিদিনই নাকি ওই লোকটা পাখিগুলোর আদার খাওয়ায়। এদিকে কুলফি খাইতে খাইতে মুই এই জায়গায় আইয়া পড়ছি, কিন্তু যে এটার উপরে ওটা যায় নাকি যায় না তা নিয়ে পড়ছি কনফিউশন। বান্ধবীর আবার জিজ্ঞেস, জুতা নিয়েই কি উঠবো? বান্ধবী কয় ওরও কোনো সমস্যা হইবে না। না মানে মুই বুঝলাম এইটা হয়তো কারো স্মৃতিতে উড়ান হইছে। এই সাইড দিয়ে সুন্দর সিঁড়ি দেওয়া আছে, তাতে আমি আর এক সাইড দুইটা বইয়ে রইছি। আর যা বুঝলাম এইটা হয়তো পুলিশ ব্যাটালিয়ন গো কোনো স্থাপনা। 30 গোডাউন জায়গাটার এরিয়া অনেক বড় হইলো। মুই আর মোর বান্ধবী যেই জায়গায় ঢুকছি ওই জায়গায় দিয়ে আশেপাশে ঘুরে দেখতে পারলাম। প্রচন্ড রৌদ্র ছিল, এই কারণে আর নদীর পাড় বেশিক্ষণ আড়ি নেই। এইসব জায়গায় ঘুরতে মজা বিকেলে আর সন্ধ্যায়। আর এই জায়গার রাস্তায় মনে হয় বেশি রিক্সাই চলাচল করে, এই কারণে রিক্সায় আইসি, আবার রিক্সায় করেই দুই বান্ধবী যাইতে আসি।